আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপি। আমি এর আগেও কচুর শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আমি ছোলা দিয়ে রান্না করেছিলাম। আজ করব ইলিশ মাছের মাথা দিয়ে। খুবই সুস্বাদু খেতে হবে আর খুব কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি কচুর শাকের রেসিপি বানাবো, সেজন্য নিয়ে নিয়েছি কচুর শাক। আমি কেটে ধুয়ে নিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা আর লেজ। আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। আমি নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপর ভেজে নেব। আর এদিকে আমি প্রেশার কুকারে কচুর শাকটা সেদ্ধ করতে বসাবো। কচুর শাকটা দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, একটু নুন আর জল দিয়ে বসিয়ে দিয়েছি। আমি দু সিটি দিয়ে নামিয়ে দেব, তাহলে কিন্তু রেসিপিটা আরও ঝটপট তৈরি হয়ে যাবে। এদিকে কড়াই বসিয়ে দিলাম। আমি ইলিশ মাছের মাথা আর লেজটা ভেজে নেব। দিয়ে দিলাম সর্ষের তেল, তেলটা গরম হয়ে গেছে। এবার ইলিশ মাছের লেজ আর মাথাটা একটু ভেজে নেব। আমি একটু কড়া করে ভেজে নেব। মাথাটা আর লেজটা ভেজে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার কচুর শাকও সেদ্ধ হয়ে গেছে। জলটা ফেলে দিয়েছি, জলটা ঝরে নিয়েছি। এবার ওই তেলে, মাছ ভাজার তেলেই আমি দিয়ে দেবো ফোড়ন হিসেবে এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর মশলা চামচের এক চামচ পাঁচফোড়ন আমি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে এবার দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা কচুর শাকটা। কচুর শাকটা দিয়ে দিলাম তেলে। এবার খুব ভালো করে নাড়তে হবে। আমি নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি নুন। আমি নুনটা সামান্যই দিলাম, যেহেতু সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
একটু ভাজতে হবে। এবার একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইলিশ মাছের মাথা আর লেজটা। একটু নাড়াচাড়া করে মাথাটা আমি প্রথমেই ভেঙে দিয়েছিলাম, আর লেজটা একটু ভেঙে দিতে হবে, একটু খুন্তির সাহায্যে ভেঙে দিতে হবে। একদম গুঁড়ো গুঁড়ো করা যাবে না, তাহলে কিন্তু কাটায় ভরে যাবে। একটু সামান্য আমি একটু ভেঙে দিচ্ছি। আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কাঁচা লঙ্কাও দেব, কাঁচা লঙ্কা আমি চেরা দেব, কিন্তু একটু পরে দেব, যাতে কাঁচা লঙ্কা চেরার কাঁচা গন্ধটা একটু থেকে যায়। রান্নাটা হয়ে এসছে, আমি তার আগে কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা পাকা লঙ্কা তিনটে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি। ঢাকা দিয়ে দিলাম, রান্নাটা হয়েই এসছে। নাড়াচাড়া করে আমি নামিয়ে দেব। তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।